গাংনীর কাজীপুর গ্রামের খন্দকার পাড়ায় ট্রলি চাপায় তাসনিমা নামের এক শিশু কন্যা নিহত। মেহেরপুরের গাংনীতে গরু বোঝাই ট্রলি চাপায় তাসনিমা তিন নামের এক শিশু কন্যা নিহত হয়েছে। মামার দোকান থেকে বিস্কুট নিয়ে রাস্তা পার হওয়ার সময় গরু বোঝাই ট্রলি তাকে চাপা দেয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে মারা যায় শিশু তাসনিমা। আজ শনিবার সকাল সাড়ে দশটার দিকে কাজীপুর গ্রামের খন্দকার পাড়ায় এই ঘটনাটি ঘটে। তাসনিমা ওই গ্রামের মালয়েশিয়া প্রবাসী জয়নাল হোসেনের মেয়ে। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, জয়নাল আবেদিনের বাড়ির পাশে জনৈক কাজেমের সবজির দোকানে হালখাতা চলছিল। সেখানে তার মা ময়না খাতুন মেয়ে তাসনিমাকে সাথে নিয়ে যায়। রাস্তার অপর পাশে রয়েছে তাসনিমার মামার দোকান। ওই দোকান থেকে বিস্কুট নিয়ে রাস্তা পার হবার সময় গরু বোঝায় ট্রলি চাপা পড়ে। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে মারা যায় তাসনিমা। এদিকে স্থানীয় লোকজন ট্রলি ও তার চালক পার্শ্ববর্তী কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার বন্দেবাজার গ্রামের রবিউল ইসলামকে আটক করে পুলিশে সোপর্দ করে। গাংনী থানার ডিউটি অফিসার আতাউর রহমান জানান, ট্রলি চাপায় শিশু নিহতের ঘটনা ঘটেছে। ঘটনাস্থল থেকে ট্রলি ও চালক রবিউলকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.